জঙ্গল ঘেরা এলাকায় সরল আদিবাসীদের মাঝি সরকারের নামে বিভ্রান্তি করে জঙ্গলমহলে এস আই আর নিয়ে বিভ্রান্তি ছড়ানোয় গ্রেপ্তার তিনজন। একটি আবেদনপত্র পূরণ করাতে পারলে মিলত নগদ ছশো টাকা। তার জন্যই জঙ্গল ঘেঁষা গ্রামের সরল আদিবাসীদের মাঝি সরকারে নাম লেখালে বিনামূল্যে নানা সুযোগ সুবিধা দেওয়ার প্রলোভন দেখানো হতো। ওড়িশার ময়ূরভঞ্জ জেলার পূর্ণিয়া গ্রামের ভবেন্দ্র মারান্ডি এবং বাঁকুড়ার বারিকুল থানার রসপাল গ্রামের আদিবাসী বিকাশ পরিষদের বহিষ্কৃত নেতা সন্তোষ মান্ডিকে এই ঘটনায় গ্রেপ্তার করেছে বাঁকুড়া পুলিশ। ট্রানজিট রিমান্ডে ভবেন্দ্রকে বাঁকুড়ায় আনা হয় এবং সোমবার আদালত দুজনকেই সাত দিনের পুলিশ হেফাজতে পাঠায়। তাদের বিরুদ্ধে আর্থিক প্রতারণা ও সরকারি নথি জালিয়াতি সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। সম্প্রতি বাঁকুড়া ও পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামের কিছু আদিবাসী এসআইআর এর গণনাপত্র পূরণে অনীহা দেখান। তাদের বোঝানো হয়েছিল যে মাঝি সরকারের পরিচয়পত্র নিলে তিন হাজার টাকায় মিলবে এমন অধিকার, যাতে ভারত সরকারের আইন প্রযোজ্য হবে না, যাতায়াত হবে বিনামূল্যে, আর সব সরকারি পরিষেবা মিলবে খরচ ছাড়াই। এই বিভ্রান্তি দূর করতে প্রশাসন রানীবাঁধের এই গ্রামগুলিতে গেলেও ক্ষোভের মুখে পড়তে হয় আধিকারিকদের। তদন্তে উঠে এসেছে ভবেন্দ্র মারান্ডি ফোনে আদিবাসীদের এসআইআর না পূরণ করে মাঝি সরকারের পরিচয়পত্র নিতে প্ররোচিত করতেন। প্রতিটি আবেদনপত্র পূরণ করানোর জন্য তিনি পেতেন ছশো টাকা। অপরদিকে সন্তোষ ছত্তিশগড়ের প্রতারণা চক্রের সঙ্গে যোগাযোগ রেখে মাঝি সরকারের নামে প্রচার চালাতেন। আদালতে যাওয়ার পথে ভবেন্দ্র জানান, তিনি মাঝি সরকারের একজন কর্মী মাত্র, ওপরতলার অনেককেই তিনি চেনেন না। ভুল বুঝে কাজ করেছেন বলে দাবি করে তিনি আদিবাসীদের এসআইআর ফর্ম পূরণ করার অনুরোধ জানান। ওড়িশাতেও তিনি একইভাবে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেছিলেন বলে জানিয়েছে ওই এলাকার পুলিশ। এদিকে পুলিশের সক্রিয়তায় আদিবাসীদের একাংশ ভুল বুঝতে শুরু করেছেন। রানীবাঁধের মুচিকাটা গ্রামের এক যুবক বলেন, বিভ্রান্ত হয়ে ফর্ম পূরণ করিনি, এখন চিন্তায় পড়েছি। সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত নেব। এসআইআর সম্পর্কে সচেতনতা বাড়াতে সোমবার বিকেলে খাতড়া এসডিও অফিস মোড়ে সভা করেছে আদিবাসী বিকাশ পরিষদ। সংগঠনের নেতৃত্বের দাবি, এসআইআর ফর্ম না পূরণ করলে ভবিষ্যতে নানা সমস্যার মুখে পড়তে হবে, তাই প্রত্যেকের এসআইআর ফর্ম পূরণ করা জরুরি।
আমরা যেটা দেখছি যে এটা সম্পূর্ণ মানে কি বলবো যে প্রতারণা করে মানুষকে, আমাদের আদিবাসীদের মানে সরল সাদা আদিবাসী তাদের মাথাটাকে ব্রেন ওয়াশ করে এটাকে ভুল বুঝিয়েছে এবং ভুল বুঝিয়ে চক্রান্ত করে আদিবাসীদের মানে ন্যায্য অধিকার থেকে যে তাড়ানোর একটা অপপ্রচেষ্টা। এই এসআইআর যারা জমা করছে, করার জন্য যারা বুঝাচ্ছে, ভুল বুঝিয়েছে, এসআইআর তো একান্ত করা দরকার, পূরণ করা দরকার। কেন্দ্র সরকারের নির্বাচন কমিশনার এটা অধিকারের প্রশ্ন। এসআইআর না পূরণ করলে অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। সাংবিধানিক অধিকার পাওয়ার তো কোনো প্রশ্নই থাকছে না। সাংবিধানিক অধিকার নিতে গেলে সরকারের কাছে থাকতে হবে, সরকারের নথি নিয়ে ভারতবর্ষের নাগরিক হয়ে থাকতে হবে, তবেই আমরা ভারতের সংবিধানের বিভিন্ন অধিকার নিয়ে আমরা লড়াই করতে পারবো। আর এই আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড এগুলো যদি আমরা জমা দিয়ে দিই, তাহলে আখেরে আমাদের আদিবাসী যারা যেসব মানুষজন মানে জমা দিচ্ছেন, আখেরে ওনাদেরই ক্ষতি। এই ক্ষতির মাধ্যমে আমাদের পুরো আদিবাসী সমাজেরই ক্ষতি হচ্ছে বলে আমরা মনে করি। স্যার, যারা পূরণ এখনও করেনি তাদের কাছে আমাদের আহ্বান যে এসআইআর ফর্ম অনতি বিলম্বে পূরণ করুন। কোনো জায়গায় যদি সমস্যা থাকে তাহলে যারা বিএলও বা সরকারি যারা আধিকারিক আছে ওনাদের পরামর্শ নিয়ে এখনই এখনই এসআইআর ফর্ম পূরণ করুক এবং ভারতের সুনাগরিক যাতে হতে পারে তার জন্য আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাচ্ছি। আমরা যদি এসআইআর ফর্ম পূরণ করি তবে আমরা ভারতের নাগরিক আগে হব, তারপরে আদিবাসীদের বিভিন্ন দাবি দাওয়া যেটা সাংবিধানিকভাবে আছে সেগুলো আমরা আদায় করতে পারবো বা লড়াই করতে পারবো। এটা হচ্ছে আমাদের অস্ত্র, সরকারি নথি হচ্ছে আমাদের অস্ত্র। এই সরকারি নথি যদি আমরা সিলিন্ডার করে দিই তাহলে আমাদের বলো না মানে শিকার গেলে যেমন আমাদের অস্ত্র লাগে, সেই অস্ত্রটা আমরা হাতছাড়া করে নেব, তাহলে আমরা সরকারের সঙ্গে লড়াই করতেই পারবো না। আমার নাম সুনীল কুমার মান্ডি, অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের রাজ্য সম্পাদক তথা বাঁকুড়া জেলা সভাপতি।
ভারত সরকার কিংবা পশ্চিমবঙ্গ সরকার যে পরিস্থিতি এখন বর্তমান, যেটা আমি শুনছি জঙ্গলমহল রানীবাঁধ এলাকায় এবং পুরুলিয়ার বান্দোয়ান এলাকায়, তো voter card, Aadhaar card, PAN card যদি তারা রিজেক্ট করে, তারা যদি এসআইআর ফর্ম ফিল আপ না করে, তাহলে তাদের যে পরিচয়ের যে ব্যাপারটা, এটা সমস্যার মধ্যে তারা পড়বে। তো আমার অনুরোধ সাধারণ খেটে খাওয়া সহজ সরল আদিবাসীদের, কোনো মাঝি সরকার কিংবা কোনো সংগঠনের প্ররোচনায় যারা মানুষকে ভুল বোঝাচ্ছে তাদের প্ররোচনায় পা না দিয়ে নিজের অস্তিত্ব, নিজের পরিচয়পত্রটা এবং এসআইআর ফর্মটা যাতে ওনারা ফিল আপ করেন, তাহলে আমরা সরকারের যে সুযোগ সুবিধা থেকে শুরু করে সব কিছু আমরা পেতে পারি। এবং এটাতে আমি প্রশাসনকে অনুরোধ করব, ওই এলাকার মানুষদেরকে তারা কাউন্সিলিং করুক, তাদেরকে সচেতনের বার্তাটা যাতে ওখানে পৌঁছে যায়। এবং আমারও এটা বার্তা যে সাধারণ মানুষ এসআইআর ফর্ম ফিল আপ করুক, কারণ নিজেদের পরিচয়টা হচ্ছে সবচেয়ে জরুরি বিষয়। আর এটা যারা করছে তারা ভুল করছে, এটা ঠিক না, এটা আমি শুনেছি।
তো এই বিষয়টা আহ, যেটা আহ, আর্থিক প্রতারণার বিষয় যেটা উ- আহ, প্রশ্নটা উঠেছে, সেটা আহ, পুলিশের ব্যাপার, প্রশাসনের ব্যাপার, ওনারা তদন্ত করছেন। কিন্তু এসআইআর ফর্ম ফিল আপ না করার ক্ষেত্রে কিংবা আধার, ভোটার, প্যান জমা রিজেক্ট করার ক্ষেত্রে যে যদি অ্যারেস্ট হয়ে থাকে, সেটা আমি বিরোধিতা করছি। আহ, মানুষকে সঠিকভাবে বুঝিয়ে, হ্যাঁ, যারা ভুল মানুষের প্ররোচনায় ভুল পথে হাঁটছে তাদেরকে সচেতন করে আহ, সঠিক রাস্তা দেখানোটা প্রশাসনের দায়িত্ব। অ্যারেস্টটা ঠিক আহ, পদক্ষেপ নয়, এটা আমি বলে এটা মনে করি আমি। মিলন মান্ডি।